আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজমায়াস থেকে তাহমিনা জয়েন হয়ে গেলাম। আজকে আমি মেইনলি কিছু বাটিকের কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আমরা বাটিকের কালেকশন এবার নিয়ে এসেছি। প্রতিটি কালার এবং ডিজাইন এতটা ইউনিক আর এতটা সুন্দর যে বলার মতো না। আমি সবগুলো কালেকশন একটা একটা করে দেখিয়ে দিব। তো এই আমাদের বাটিক কালেকশনগুলো যেমন কমফোর্টেবল ঠিক তেমনই দেখতেও সুন্দর। গরমের আরাম বলতে প্রথমে যেই কথাটা মানুষের মেয়েদের মাথায় আসে যে গরমের জন্য কমফোর্টেবল কিছু চাই তো কি পরবো, তো তখনই কিন্তু ফার্স্ট কথাটাই আসে যে বাটিকের থ্রি পিস। তো রেগুলার ওয়্যারের জন্য বাটিকের থ্রি পিসের বিকল্প নেই। তাই অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, আমি একটা একটা করে দেখিয়ে দিব। ফার্স্টেই আমি এই হালকা ফিরোজা কালারটা দেখিয়ে দিব। প্রতিটা কালার এত সুন্দর আর ডিজাইনগুলো এত সুন্দর। আমরা কিন্তু কাপড়ের মান এবং সৌন্দর্যের জন্য কিন্তু সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি দিব। এই যে দেখেছেন ডিজাইনটা কি সুন্দর। আমরা কিন্তু কাপড়ের ফেব্রিকটা প্রিমিয়াম এবং ডিজাইন, রং সবকিছু কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটাই প্রেফার করছি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের। খুব সুন্দর করে এই যে বাটিকের ডিজাইনটা করা আছে। এই হচ্ছে সামনে পেছনে দুদিকেই কিন্তু একই রকম ডিজাইন হবে। আমাদের কিন্তু এই যে কাপড়, এখানে কিন্তু শুধু কামিজের কাপড়টা দেখতে পাচ্ছেন কতটুকু, অনেকটুকু কাপড় কিন্তু প্রায় আড়াই গজ কাপড় এখানে দেওয়া আছে। সাথে আমাদের হ্যান্ড পিসটাও কিন্তু আলাদা করে দেওয়া আছে। এই যে হ্যান্ড পিসের কাপড়টা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে হ্যান্ড পিস, আর এটা হচ্ছে বাটিকের প্যান্টের কাপড়টা, ফুল কটন। আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, এই এত সফট, আর গরমের মধ্যে এটা পরে খুবই আরাম পাওয়া যাবে। খুবই সুন্দর কালারটা। এই যে আমি জামাটা ধরে দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট পিসটা, সুন্দর তাই না? আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি আরেকটা কালার। এরপর দেখিয়ে দিব আমি একটা সেম ডিজাইনের মধ্যেই এই যে একটা মিষ্টি পিঙ্ক কালার।
এই যে এই যে সুন্দর একটা ডিজাইন, হ্যান্ডের এখানে এই যে চুনরি প্রিন্টের মতো কাজ করা আছে, পুরো পুরো কাপড়টা। এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে একই রকম প্রিন্ট আছে। এই হচ্ছে হ্যান্ড পিসটা, প্রতিটা থ্রি পিসের প্যান্ট হ্যান্ড পিসটা সাথে দেওয়া থাকবে। এই যে খুবই সুন্দর, এটা হ্যান্ড পিসের পুরো ফুল প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, কি দারুণ! এরকম সুন্দর সুন্দর প্রিন্টের বাটিকের ডিজাইন ড্রেস যদি না নিতে পারি স্বল্প মূল্যে তাহলে কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, এই যে প্যান্ট পিসটা খুবই সুন্দর। আর প্রাইস শুনলে তো একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত কম প্রাইসে এত সুন্দর ভালো প্রিমিয়াম কোয়ালিটির আমরা বাটিকের যেই কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইসটা কত হতে পারে গেস করেন তো। এই যে নেক্সট আমি এই চুনরি প্রিন্টের মতো এই বাটিকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ল্যাভেন্ডার কালার এত সুন্দর, অল ওভার সেম প্রিন্ট হবে। এটার সাথেও কিন্তু হ্যান্ড পিস আছে আলাদা করে দেওয়া। এই যে হ্যান্ড পিসটা, হ্যান্ড পিসটা আর খুলবো না। এই যে ওড়নাটা কি সুন্দর, দেখতেও যেমন সুন্দর পরতেও কিন্তু ঠিক তেমনই আরামদায়ক হবে। এই যে এই যে জামাটা, আর এই হচ্ছে এত সুন্দর ড্রেসটা যদি না নেওয়া হয় তাহলে কি হবে? খুবই সুন্দর। এই যে আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে এত সফট, খুবই সুন্দর। দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। সবগুলো কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। নেক্সট আমি দেখাবো একটা ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে ম্যাজেন্টা কালারটা খুবই সুন্দর, এটাও ডিফারেন্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা চুনরি প্রিন্টের মতো, এই যে দেখেন খুবই সুন্দর। এটা রেড কালার দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা। এই যে ফুল অল ওভার কাজ করা, কিন্তু অল ওভার সেম প্রিন্ট হবে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে একই প্রিন্ট হবে। আর হ্যান্ড পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যান্ড পিসের কাপড়টা, এই যে এই ডিজাইনটা দেখলে কিসের মতো মনে হয়? মনে হচ্ছে না ময়ূরের ফেদারগুলোর মধ্যে যেরকম ডিজাইনটা থাকে ঠিক সেম ওই ডিজাইনের। এই হচ্ছে হ্যান্ড পিসটা ছিল, আর এই হচ্ছে বাটিক। কালার কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি, কাপড়ের যেমন গ্যারান্টি দিচ্ছি কালারটাও কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি, কোনো রং উঠবে না, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ফেব্রিকটা কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং কালারটা কিন্তু অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর তাই না? প্রতিটি কালার খুবই ইউনিক এবং চোখে লাগার মতো কিন্তু। নেক্সট আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ডিজাইন চেঞ্জ হবে। আমার স্টকে এবার অলিভ এবং ল্যাভেন্ডার কালারের অনেক অনেক থ্রি পিস আছে, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ডিজাইনের। ওয়াও, দেখেছেন কি সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটাই কিন্তু সেম ডিজাইনের হবে। আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হ্যান্ড পিস, হ্যান্ড পিসটাও সুন্দর। এই যে কাপড়ে কিন্তু কোনো কম পড়বে না, যে কোনো সাইজের আপুরা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট পিসটা, আর এই হচ্ছে ওড়না। দেখতে পাচ্ছেন কি সুন্দর। যে কটা কালার দেখাচ্ছি প্রতিটা কালার খুবই সুন্দর, ডিজাইনটাও এক একটা থেকে এক একটা ডিফারেন্ট, আর হচ্ছে খুবই নজর কাড়া, তাই না? এই যে, আর এই হচ্ছে প্যান্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, নয়তো আমাদের শোরুমেও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ডিসিসি দুইশো ছত্রিশ ইস্ট কাফরুল, ঢাকা ক্যান্টনমেন্ট। নেক্সট আরেকটা পার্পল কালার, এটা ব্লু, ব্লু এর মধ্যে যে দুইটা কম্বিনেশনের, ব্লু ব্লু এর মধ্যে পার্পেলের মধ্যে হচ্ছে এই ডিজাইনটা। এই যে অসাধারণ সুন্দর, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিবেন, নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এই যে এটা হ্যান্ড পিসটা, ঠিক আছে। প্রতিটা ওড়না এত সুন্দর, বাটিকের থ্রি পিসের অন্যতম সৌন্দর্যই হচ্ছে এর ওড়নাগুলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ওড়না, দেখার মতো। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে এবং কালার ফ্যাব্রিকের ফুল গ্যারান্টি আমরা দিচ্ছি। এই যে এরপর দেখাবো এটার এই ডিজাইনটার মধ্যেই, আগে যেটা দেখিয়েছি এই ডিজাইনটার মধ্যেই অলিভ আর পার্পেলের মধ্যে। এই যে হচ্ছে হ্যান্ড পিস, পুরোই খুলে গেল, যাক সমস্যা নেই। এই যে হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্ট পিস। কি সুন্দর, কি সুন্দর। আমার মনে হয় আমাদের দেশে এমন কোনো মেয়ে বাকি নেই যারা বাটিকের ড্রেস এখন পর্যন্ত পরেনি, এমন কোনো মেয়ে নেই যা কমফোর্টেবল কিছু প্রয়োজন, সে বাসায় হোক আর বাহিরে হোক, বাটিকের সেটা প্রিন্টের হোক, কটনের হোক অথবা সিল্কের হোক, পরেনি। আর বাটিক কটন মানেই তো হচ্ছে আরাম। এটা হচ্ছে হ্যান্ড পিসটা আমি দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে খুবই সুন্দর। নেক্সট আমি দেখিয়ে দিব একটা রয়্যাল ব্লু এর মধ্যে। ওয়াও, এত সুন্দর। এই ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, সেম হ্যান্ড পিসটার সাথেই দেওয়া আছে। আর কষ্ট করে জামা থেকে কাটতে হবে না, এই যে হ্যান্ড পিসটা সুন্দর করে দেওয়া থাকবে, আলাদা করেই দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। এই ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত ওড়না, পাঁচ হাতের হওয়াতে এটা কিন্তু নামাজ পড়তেও সুবিধা। আর যেসব আপুরা বড় বড় ওড়না পরে অভ্যস্ত তাদের কিন্তু এটা তাদের জন্যই। এই যে এইটা হচ্ছে কি সুন্দর রয়্যাল ব্লু কালার।
এই হচ্ছে রয়্যাল ব্লু কালারটা আমি দেখিয়ে দিলাম। নেক্সট আমি দেখিয়ে দিব একটা মেহেদি কালার, তাই না? ইয়েলোর মধ্যে মেহেদি কালার দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালার, অনেক ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দেন আমাদের পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ কালারগুলো এত সুন্দর, কোনটা রেখে যে কোনটা পছন্দ করবে। এই যে দেখেছেন কালারটা কি সুন্দর, মাস্টার্ড কালারের উপর এত সুন্দর, কি যে ভাল লাগছে, মনে হচ্ছে ফুটে আছে সরিষা ফুলের মতো। এই হচ্ছে এই হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড কালার। এটা কিন্তু হ্যান্ড পিসটা, হ্যান্ড পিসটা আমি দেখাতে ভুলে গিয়েছি, এই যে হ্যান্ড পিসটা কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে জামা। নেক্সট আমরা চলে যাব একটা ব্ল্যাক কালারের উপর, খুবই সুন্দর ব্ল্যাক, ব্ল্যাকের উপর হোয়াইট ম্যাজেন্টা ইয়েলো কম্বিনেশনের। এটার কিন্তু এই যে জামার পোর্শনের এখানে ডিজাইনটা করা আছে, কোথায় নেক পোর্শনটা, এটা বুকের পাশে এটা করা আছে। কি সুন্দর ছোট ছোট করে ডিজাইনগুলো, আর এই যে এই জিনিসগুলো প্রিন্টটা এত সুন্দর লাগছে, পুরো ফুটে আছে, দেখতে পাচ্ছেন? নিচে কিন্তু এই যে পাতার মতো ডিজাইন দেওয়া। সরি, আমার ভয়েসটা ডাউন হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে গিয়েছে। এমনিতে আমার একটু ডাস্ট অ্যালার্জির প্রবলেম আছে, আর কদিন যাবত তো খুবই ধুলা বালি বাহিরে, বৃষ্টি যেহেতু হচ্ছে না, প্রচন্ড গরমে ধুলাবালিতে আমার প্রতিনিয়ত আমার হাঁচির প্রবলেম শুরু হয়ে যায়। এই যে হচ্ছে ডিজাইনটা, ওনাটা কি সুন্দর। এই হচ্ছে জামা, এই হচ্ছে ওনাটা, এইটা হচ্ছে হ্যান্ড পিসটা, ঠিক আছে? খুব সুন্দর, তাই না? আমারই তো ভালো লাগছে। এই হচ্ছে ব্ল্যাকটা দেখিয়ে দিলাম। এবার আমি একটা দেখিয়ে দিব, এটা কি কালার? ব্লু এর মধ্যেই। মাঝে মাঝে কিছু কিছু কালারের আমি নাম ভিতরে আসে কিন্তু মুখে আসে না, এরকম অবস্থা হয়ে যায়। এই যে কি সুন্দর একটা কালার, এই যে চুড়ি ডিজাইনের উপর, এই যে এত কাপড় দেওয়া, তারপরও আবার আলাদা করে কিন্তু হ্যান্ড পিসের কাপড়টাও কিন্তু দেওয়া আছে। এই যে হ্যান্ড পিসটা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। আর এই হচ্ছে ওনা, কি যে দারুণ, কি যে দারুণ। এই কালারগুলো আপনি চাইলে বাহিরেও ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে হলেও কিন্তু ক্যারি করা যাবে। এই হচ্ছে জামা, সুন্দর। নেক্সট দেখিয়ে দিব, খুবই সুন্দর, প্রতিটি কালার ডিজাইনগুলো খুবই সুন্দর। এই হচ্ছে এটার সাথে হ্যান্ড পিস সেম হবে। এইটার সাথে ডিজাইনটা খুবই একটু ডিফারেন্ট। এই যে দেখেন কালার কম্বিনেশনটা কি সুন্দর, পেস্ট কালারের উপর পার্পল, এই যে, আর এই হচ্ছে প্যান্ট। দ্রুত ইনবক্স করতে হবে, যেহেতু স্টক আমাদের এখন আছে, কখন শেষ হয়ে যাবে দেখা যায় আমাদের শোরুম থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। যার যেটা প্রয়োজন দ্রুত ইনবক্স করতে হবে। এইটার ডিজাইনটা, ও এটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম, ব্ল্যাকের আদলে করা এটা, এই ডিজাইনটা খুবই সুন্দর। ওনাটাও দেখিয়ে দিচ্ছি। গ্রিন কালারটা যে এত নাইস লাগছে। এই হচ্ছে জামাটা আর এই হচ্ছে ওড়না। হ্যান্ড পিসটা আছে, এই যে হ্যান্ড পিসটা থাকবে সাথে। লাস্ট আমি একটা ব্লু দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লু কালার, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এই ব্লুটাও দেখিয়ে দিচ্ছি।
এই সবগুলো কালার কিন্তু আমাদের স্টকে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেছেন কি সুন্দর, প্রতিটি কালার কিন্তু সুন্দর। সামনে পিছনে ডিজাইন একই থাকবে। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আড়াই গজ কাপড় দেওয়া আছে, আবার সাথে দেওয়া আছে হ্যান্ড পিস আলাদা করে। এই যে হ্যান্ড পিসটা আলাদা করে দেওয়া আছে। আর ওয়াও, কম্বিনেশনটা একদম মারাত্মক সুন্দর। ইদানিং ল্যাভেন্ডার কালারগুলো আমার মনে হচ্ছে যেটাই দেখি সেটাই ভালো লাগে। এই হচ্ছে কালার, আর এইটা হচ্ছে প্যান্ট। হ্যান্ড পিসটা কিন্তু দেয়াই আছে, এই যে সুন্দর ডিজাইনের। এই তো এত এত কালেকশন দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনশট নিবেন, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন।